আচ্ছা, আরেকটা কথা ছিল যে আপনারা কি বর্তমান সময়ে ধর্মের প্রয়োজন মনে করেন? কারণ একটা জিনিস কি, মানে সব জায়গায় তো আইনের যে একটা প্রভাব থাকে, সব জায়গায় তো আর থাকে না আইনের প্রভাবটা। বিশেষ করে আমরা যেই পজিশনে থাকি,
আ একটা উদাহরণ দেন, একটা উদাহরণ দেন।
যেমন আমরা যে পজিশনে থাকি এইখানে কিন্তু আইনের তেমন একটা প্রভাব নাই। নিজের ইচ্ছে খুশি মানে ছোটখাটো অপরাধ আমরা করতে পারি।
হুম। হ্যাঁ, তো এখানে ধর্মেরটা কি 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 ভূমিকা রাখতেছে বলেন?
এগুলা কিন্তু নিজের কিছু বেসিক, মানে বলতেছি যে নিজেদের কিছু বেসিক চরিত্র কিন্তু ধর্ম দ্বারাও কিন্তু নিয়ন্ত্রিত হয়। তাছাড়া কিন্তু ছোটখাটো অন্যায় অপরাধগুলা কিন্তু ওই আইনের তোয়াক্কা করত না।
না, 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 না। না, না ভাই, আপনি আপনি আ রনি ভাই, আপনি কি প্রপোজ করতেছেন আমি আপনাকে একটু ইন a nutshell বলি। কি আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে? আপনি বলতে চাচ্ছেন যে অপরাধগুলো অ্যাকচুয়ালি আইনিভাবে অপরাধ যেটা আমরা জানি, মানে একেবারে প্রমাণ করতে পারবো।
জি,
একেবারে আপনি কোর্টে গিয়ে দেখতে পাবেন, হ্যাঁ?
জি।
এখন তো কোর্টে যাওয়ার দরকার নাই। আপনি অনলাইনে দেখতে পাবেন যে আইনগুলো সেটা বা মানে সংবিধান অনুযায়ী, হ্যাঁ?
হুম,
যে আইনগুলো করা আছে সেগুলো আপনি দেখতে পাবেন। আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন যে সেই অপরাধগুলো করলে পরে মানুষজন ইয়েতে যাচ্ছে, কারাগারে যাচ্ছে, তাদের শাস্তি হচ্ছে। যে মানুষটা এগুলো দেখার পরেও এই আইনগুলো যে আছে সেই আইন, হ্যাঁ, সেই অপরাধটা করলে পরে আপনার শাস্তি হইতে পারে।
হুম,
এইটা জানার পরেও সে কনভিন্স হচ্ছে না যে সে ডিটার্ড না, সে কনভিন্স হচ্ছে না যে এই অপরাধটা করা উচিত না। সে ওইটাতে কনভিন্স হবে না যে তার ইয়ে সেই অপরাধটা সে করবে না। কিন্তু মরার পরে মরার পরে কেউ একজন তাকে পাঙ্গা দিবে। মরার পর কেউ একজন তার মানে কি মানে রোস্ট করে ফাটায় ফেলবে ভাই। সারা জীবনের জন্য রোস্ট করবে। সারা জীবনের জন্য তার পুজ খাওয়াবে।
হুম,
হ্যাঁ? যেটা কিনা কোন ধরনের প্রমাণ নাই। চিন্তা করে দেখেন, চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন।
হুম।
এইটা সে না নিবে। এইটা সে না নিয়ে সে অপরাধটা করবে। কিন্তু মরার পরে কি হবে? এই ভয়ে সে করবে না। এই ধরনের একটা সিচুয়েশন আমাদেরকে বলতেছেন যে এইটা লাইকলি। যে ব্যাটা মানে আইনের যে বিচার যেটা সে ভেরিফাই করতে পারতেছে, এইটাতে সে ডিটার্ড হবে না।
জি।
এইটা দ্বারা সে মানে নিজের থেকে নিজেকে অপরাধ করা থেকে বিরত রাখবে না। কিন্তু আল্লাহর ভয়ে সে রাখবে। ভাই, এইটা তো যৌক্তিক হলো না জিনিসটা। তাই না? প্রথমত। দ্বিতীয়ত দ্বিতীয়ত ধরেন ধরেন কোন একটা ধর্মে লেখা আছে যে চুরি করবা না। ঠিক আছে? ধরেন কোন একটা ধর্মে লেখা আছে চুরি করবা না।
হ্যাঁ, হ্যাঁ।
চুরি করাটা অপরাধ। আমাদের ধরেন লোকাল আইন যেটা সেটাও। কিন্তু সে লোকাল আইনে সে ভাই, হ্যাঁ, সে কি বলবো এটাকে? তো এটা এনাফ না তার জন্যে। চুরি করা থেকে বিরত রাখার জন্য এনাফ না।
না।
যেহেতু ধর্মে লেখা আছে, সে যে ধর্ম পালন করে সেই ধর্মে লেখা আছে যে ভাই চুরি করবে না। চুরি করলে পরে পরে মৃত্যুর পরে সেই ধর্মের যে ইয়ে সৃষ্টিকর্তা তাকে সে কি বলে ওটাকে? শাস্তি দিবে। সেইটা এনাফ।
হুম, হুম।
সেই কারণে সে চুরি করবে না ধরেন, ধরেন, ধরেন। এতটুকু যদি হয় তাহলে পরে আপনি বলতে পারেন হ্যাঁ, ধর্মটা তো ঠিক কাজ করলো।
জি, জি।
কিন্তু আমাদের বাস্তব জীবনে আমরা যে ধর্মগুলো দেখি সেখানে কি ভাই শুধুমাত্র এইটা আছে যে চুরি করবা না, that's it. এইরকম যদি একটা ধর্ম নিয়ে আসেন, হ্যাঁ, ক ধর্ম বা গ ধর্ম, খ ধর্ম, সেখানে একটা জিনিসই আছে, চুরি করবা না। তাহলে ভাই সেই ধর্ম পালন করুক মানুষ, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু যে ধর্মগুলো আছে সেখানে তো ভাই হাজারটা, আপনি যদি একটা ভালো দিক আছে, ভালো দিক মানে ধরেন চুরি করতে বলতেছে, চুরি করতে মানা করতেছে, এইটার উপর ভিত্তি করে যদি পুরো ধর্মটাকে যদি আপনি নিয়ে আসেন, বলেন যে পুরো ধর্মটা তাহলে পরে পালন করা তো ভালো, সেই ধর্মের বিরুদ্ধে তো হাজারটা খারাপ জিনিস আছে। মানুষকে খুন করার কথা আছে, মানুষকে আপনার কি বলে ওটাকে, এই কথা বলার জন্য তার কল্লা ফালায় দেওয়ার কথা আছে, নারীদেরকে অর্ধেক সম্পত্তি দেওয়ার কথা আছে, নারীদেরকে আপনার পণ্য হিসেবে ব্যবহার করার কথা আছে, যুদ্ধ করে ভাই, হ্যাঁ, সেই নারীদেরকে শিশুদেরকে দাস-দাসী বানানোর কথা আছে।
হুম, হুম। হুম।
সেই জিনিসগুলো চলে আসবে না তখন?
হুম, হুম। তা তো অবশ্যই।
তো সেটাই ধরেন আপনাকে একটা খুবই মানে ক্রুড একটা উদাহরণ দেই, খুবই ভালগার একটা উদাহরণ দেই। ঠিক আছে? ভালগার একটা উদাহরণ দেই। ধরেন আপনি যদি বলেন শুধুমাত্র যে ভাই যেকোনো কিছু খাইলেই তো পেট ভরে যায়।
আচ্ছা, ইকবাল ভাই, can I interrupt for a bit?
হ্যাঁ, sure, sure, sure.
আচ্ছা, পয়েন্টটা কি আদৌ এরকম আমি শুনি নাই যেহেতু এইজন্য আরকি জানতে চাচ্ছি। পয়েন্টটা কি আদৌ এরকম কিছু যে ধর্ম না থাকলে ভাই আমরা নৈতিকতা ইয়া করবো কোথা থেকে, ওইরকম কোনো কিছু?
Kind of sort of ঐরকম যে উনি বলতেছেন কিছু, কিছু লোক তো ভাই, হ্যাঁ, আমরা তো মানে এই ধরেন কিছু এমন কিছু জায়গায় থাকি যেখানে আইন উইন এত, এত কিছু মানে মানি না ভাই বা হ্যাঁ, তো তারা যদি ধর্মটা পালন করে তাহলে তো তারা তো ভাই তারা এট লিস্ট কিছু মানে কোনো না ভাবে সৎ থাকতে পারে।
জি, জি।
সো আল্টিমেটলি প্রশ্নটা এইটাই যে আমাদের পার্থিব আইন তাদেরকে ডিটার করতে পারতেছে না। কিন্তু এট লিস্ট তারা যদি ধর্মটা পালন করে তাহলে তো ভাই কিছুটা হলেও তো সৎ কাজ করবে। কিন্তু এখানে এই আর্গুমেন্টটাতে সে যে ধর্ম বলতে যে জিনিসটা বোঝাচ্ছে সেটা একটা কিছু ভালো ইনস্ট্রাকশনের একটা সেট। ওইটাই শুধু সে আনবে। কিন্তু ওই বাস্তবে মানে এইটা এস্টাবলিশ হয়ে যাওয়ার পরে সে যখন কিনা ওই ধর্মটা রিপ্লেস করে দিবে বাস্তবে যে ধর্মগুলো আছে সেটা দিয়া, তখন তো পুরো সিচুয়েশন চেঞ্জ হয়ে গেল। সে রিপ্লেস করে দিবে ইসলাম ধর্ম দিয়ে, সে রিপ্লেস করে দেয় হিন্দু ধর্ম দিয়ে, সেটার মধ্যে হাজারো ভাই খারাপ জিনিস আছে। সেই জিনিসগুলো
অ্যান্ড আপনি যেটা বললেন the whole freaking package.
Whole package তখন আপনি চিন্তা করে দেখেন। সেই জন্য আমি বলছি যে আপনি যদি এমন কোন ধর্ম নিয়ে আসেন ভাই, সেখানে এক লাইন আছে ভাই, ধর্মের একটা বই ওয়ান লেখা আছে চুরি করবা না, that's it, আমার কোনো অসুবিধা নাই।
কিন্তু নৈতিকতার সাথে ধর্মের একটা মানে বিশেষ করে ইসলাম ধর্মের তো একটা ফান্ডামেন্টাল পার্থক্য আছে। আমি জাস্ট এই ভিডিওটা একটু দেখাতে চাই। ইকবাল ভাই, জাস্ট 30 সেকেন্ড লাগবে, মানে অলমোস্ট লোড হয়ে গেছে, 30 সেকেন্ড লাগবে।
হ্যাঁ।
আমি জাস্ট একটু ভিডিওটা যদি একটু দেখেন। ইসলাম ধর্মের মানুষকে কি আসলে নৈতিক হওয়ার জন্য পার্সিউ করা হয় নাকি জিনিসটা কি এটা একটু দেখেন।
My brothers and sisters, let me tell you something and understand this as fact. As far as sin is concerned, and please understand this message very, very clearly. Of course, it's all sin, it's all haram, none of it is good and accepted. But for the sake of understanding, because many of us, what? We see a brother that's selling drugs, we see a brother that maybe murdered another brother, and we say, "Fa, look at these people, look how rubbish they are." Habibi, let me tell you something in the eyes of Allah subhanahu wa ta'ala. As far as sin is concerned, yeah? The one that sells drug, good or bad? Just very quickly, good or bad? Bad. How about the murderer?
How about the one who commits adultery, zina? What about the one who rapes a child? What about the one who drinks alcohol? What about the one who does the biggest of the kabair, good or bad? This person, one person that commits all of these sins, he commits all of these sins on a daily basis, but he prays, is better in the eyes of Allah than the one that doesn't commit any of these sins but doesn't pray.
হ্যাঁ, এখন ভাই এটা বুঝতে পারছেন যে কি নাম? রনি ভাই?
জি, জি, জি। বিষয়টা বুঝছি। তবে আমি আরেকটু বিশ্লেষণ।
মানে ইসলাম ইসলাম আপনি যে ধর্মের, হ্যাঁ, আপনি যে ধর্মের কথা বলছেন সেই ধর্মে আসলে ভালো খারাপের কোনো কিছু নাই। সেখানে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার আল্লাহর আনুগত্য করতেছি না, that's it. ঠিক আছে? আর আপনি যে জিনিসটা সাজায় নিয়ে আসছেন সেটা হচ্ছে এরকম যে ধরেন <chuckles> আমি বললাম না একটু ভালগার ভাবে বলি আরকি। ধরেন
আচ্ছা, আচ্ছা, এই আরেকটা জিনিস ইকবাল ভাই, এই যে ধর্মের দ্বারা মানুষ যে ভালো কাজ করে, এইটা তো আ এইটা তো একটা প্যারাডক্সিক্যাল কথা।
হ্যাঁ, হুম,
আমার মতে এটা একটা প্যারাডক্সিক্যাল কথা, কেননা তাদেরকে যে ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয় ভালো কাজটা কেন করবা? তাদেরকে ছোটবেলা থেকে ওই শিক্ষাটাই দেওয়া হয় যে তুমি ভালো কাজ করবা কেননা তোমাকে জান্নাতে যেতে হবে। ওইটা শিখানো হয় না যে ভালো কাজটা করবা ওটার ভালো ইমপ্যাক্ট টা সমাজে কি কি পড়ছে।
হুম,
ফর এক্সাম্পল, আপনি রাস্তা দিয়ে যাবেন, রাস্তায় কোনো একটা ইয়ে দেখলেন, প্লাস্টিকের ময়লা-টয়লা দেখলেন। আপনি যেটা একটা এক এক সাইডে রাইখে মানে একটা সাইডে সরায় দিবেন বা আপনার এরিয়াটা পরিষ্কার রাখবেন। এটার যে ভালো ইমপ্যাক্ট টা সমাজে কি? যে আপনার এরিয়াটা বা পরিষ্কার-পরিচ্ছন্ন থাকবে, ওইখান থেকে ময়লা আবর্জনা কম ছড়াইলে ওইখান থেকে আপনার রোগ জীবাণু কম ছড়াবে। ওইখান থেকে আপনার মশা-মাছি কম ছড়াবে। ওই জিনিসটা পরিষ্কার-পরিচ্ছন্ন দেখলে মানুষের চলাফেরায় সুবিধা হবে, বাচ্চাদের চলাফেরায় সুবিধা হবে, হয়তোবা অ্যাক্সিডেন্টও কম হবে। এরকম অনেক পজিটিভ পয়েন্ট আমরা কিন্তু শিখাইতে পারি যে এইগুলার ভালো ইমপ্যাক্ট টা সমাজে কি। বাট তাদেরকে ছোটবেলা থেকে কি শিখানো হয়? যে তুমি ভালো কাজটা করবা কেননা তোমাকে এটার জন্য আল্লাহ ভবিষ্যতে জান্নাত দিবে। এবং সে বা ওইটার জন্যই মানে ভালো কাজটা করে ওইটার জন্যই যে ভবিষ্যতে তার জান্নাতে যেতে হবে। এখন ওইটা দেখে কেউ যদি এসে বলে আমাদেরকে ভাই মানে ধর্ম মানে তো ভালো কাজ করতেছে।
হুম।
বাট তাদেরকে তো রিজন এর উপর বেস করে শিখানো হয় নাই। এটা তো মানে অ্যাকচুয়ালি ধর্মের ইয়ে না, মানে ধর্মের কোনো গুণ না। তাদেরকে ছোটবেলা থেকে ওইভাবে শিখানো হয়েছে। তাদেরকে উল্টা কথা শিখানো হয়েছে রাদার দ্যান যেটা অ্যাকচুয়ালি শিখানো উচিত ছিল যে ওটার ভালো ইমপ্যাক্ট টা কি? মানে পয়েন্টটা কি ক্লিয়ার?
একেবারে সত্যি কথা বলছেন। হ্যাঁ, একদমই সত্যি কথা বলছেন। রনি ভাই বুঝতে পারছেন ফারাজ ভাই কি বলছেন?
জি, জি, বুঝতে পারছি। তবে আমার বিষয়টা হলো আরেকটু আরকি আমি কি ডিপলি জানতে চাইছিলাম যে অনেক ধর্মীয় মানুষ আছে যারা অনেক সলিড ভদ্রলোক। তো তারা কেমনে ধর্ম মাইনা ভালো থাকে?
আপনি কিভাবে বুঝবেন ভাই সলিড ভদ্রলোক? না, না, wait a second, wait a second. কিভাবে বুঝবেন সলিড ভদ্রলোক? তার মানে তারা নিশ্চয়ই ধর্ম পালন করতেছে না। আপনি ইসলামের কথা যদি আপনি ধরেন, ইসলামের কথা যদি আপনি ধরেন, একটা মেয়েকে হ্যাঁ, নামাজ পড়তে তাহলে পরে তারা যদি ইসলাম সঠিকভাবে পালন করে।
হুম, না, তারা তো নামাজ পড়তেছে, রোজা রাখতেছে। নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, দান করতেছে।
এটার সাথে ভদ্রতার সম্পর্ক কি ভাই? আমার আমার এরিয়ার যে ধরেন ছ্যাচর আছে, থার্ড ক্লাস যে ছ্যাচর, যে হচ্ছে ধরেন এলাকার প্রত্যেকটা দোকান থেকে তার পরিচিত গুন্ডা, তার তার ভাইগনা আছে গুন্ডা, গুন্ডা তার ছেলে, ওই গুন্ডার নামে প্রত্যেকটা দোকান থেকে প্রতিদিন চাঁদা উঠায় খায়।
হ্যাঁ,
এমনকি যে এলাকায় ঝালমুড়ি বিক্রি করতে আসে, ঝালমুড়ি, ঝালমুড়ি বিক্রি করতে আসে ওই ফকিন্নি তার কাছ থেকেও চাঁদা উঠায়। চাঁদা উঠায়া সে ৫ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে। দা এত বড়, বড় দাড়ি, দাড়ি তার মেহেন্দি দিয়ে লাল করে ফেলাইছে। জাস্ট because সে নামাজ পড়তেছে, does it mean বা রোজা রাখতেছে, does it mean সে ভদ্র মানুষ?
ভদ্র মানুষ এক্সাক্টলি। আর আর আর
আপনি জেলে যান, জেলে যায়া প্রতিদিন দেখবেন যে লোকজন ৫ ওয়াক্ত নামাজ পড়ে। Does it mean যে তারা ভদ্র মানুষ?
তাছাড়া ইয়ে এই আচ্ছা আসিফ ভাই চলে আসেন।
সকলেই তো আর একরকম না। কারণ অনেকেই আছে নামাজ
না, না, রনি
ভাই
পড়ে।
ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই।
ওইটা তো পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে তারা ভালো মানুষের উদাহরণে আপনি বলছেন যে যেহেতু তারা নামাজ পড়ে, যেহেতু তারা রোজা রাখে এইজন্য তারা ভালো মানুষ। আমার পয়েন্টটা হচ্ছে এটা, নামাজ পড়ুক বা রোজা রাখুক, এইটা তো এই জিনিসটা প্রমাণ করে না যেহেতু তারা নামাজ পড়ে আর রোজা রাখে সেহেতু তারা ভালো মানুষ। কেউ খারাপ মানুষ হয়েও নামাজ রোজা করতে পারে। তাকে কেউ যদি ভালো মানুষ হয় আপনি তার ভালো গুণ বলতে পারেন যে সে সমাজের সেবা করে, গরিবের জন্য ইয়ে করে, দান খয়রাত করে বা সমাজের উন্নয়নমূলক কোনো কাজে তার হাত আছে এই সেই।
হুম।
এটা বলতে পারে। এবং ওইটা কেন ভালো ওইটা আমরা যৌক্তিকভাবে বলতে পারি যে ওটা এইজন্য ভালো, ওইটা ওইজন্য খারাপ। বাট কেউ নামাজ পড়ে রোজা রাখে ভালো হয় এরকম তো।
কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই, উনি তো আপনার ভিডিওটা ফারাজ ভাই, উনি তো আপনার ভিডিওটা পুরোপুরি তাহলে মিস করে গেছেন। পুরোপুরি মিস করে গেছেন।
এই
ইসলাম আপনি যেটা দেখালেন যে ইসলাম অনুযায়ী তো ভালো মানুষ তারা না রে ভাই। ইসলাম অনুযায়ী ভালো মানুষ তারা যারা ওই যে ওখানে কি বললো ভাই একটা কি মানে যে একেবারে মানে নন মুসলিম কিন্তু ধরেন একেবারে মানে কোট আনকোট ফেরেশতা আরকি। জীবনে কোনোদিন কোনো খারাপ কাজ করে নাই। এ ভাই ইসলাম অনুযায়ী একেবারে জঘন্য নিকৃষ্ট জানোয়ার, ঠিক না? ফারাজ ভাই?
100%, 100%।
তাই না? আর যে কিনা হ্যাঁ।
আসিফ ভাই ধরেন, আসিফ ভাই আপনি যদি আপনাদের জীবন বিলায় দেন, তো মাদার তেরেসার পরে আপনার ধরেন ফাদার তেরেসা হইলেন ২ জন।
<chuckles>
ঠিক আছে? জীবন বিলায় দিলেন। বাট এরপরেও তো আপনি আল্লাহর কাছে ভালো মানুষ না। মুসলিমদের চোখেও তো আপনি ভালো মানুষ না। মুসলিমরা তো আল্লাহর যে পয়েন্ট অফ ভিউ তার থেকে তো ডিফারেন্টলি চিন্তা করবে, রাইট? তার চোখে তো আপনি ভালো মানুষ না। তার থেকে ভালো মানুষ হচ্ছে যে মার্ডার করে গেছে, ড্যাং ড্যাং করে নামাজ পড়তে গেছে।
এনিওয়ে রনি ভাই, আপনাকে আমি শেষে এই ব্যাপারটাতে এটাই কথা বলি যে আপনি যদি এমন কোন ধর্ম নিয়ে আসতে পারেন যেখানে লেখা আছে শুধুমাত্র যে কারো চুরি করবা না, কারো অধিকারে আ আ মানে কি বলবো এটাকে অধিকার লঙ্ঘন করবা না।
জি, জি। <clears throat>
তারপরে ধরেন আর কি, কি আছে ধরেন আ আ ওই ইয়ে বাল্যবিবাহ টাল্যবিবাহ মানে অধিকারের এটাই মেইন। হ্যাঁ? কারো ক্ষতি যাতে না হয়, হ্যাঁ? সেই কাজগুলা করার চেষ্টা করবা। এই ধরনের শুধুমাত্র এরকম জিনিসগুলোর একটা প্যাকেজ নিয়ে যদি একটা যদি ধর্ম বানান তাহলে ভাই আমার কোনো আপত্তি নাই।
হুম,
আপনি যদি বলেন যে ভাই তাহলে হ্যাঁ, এই মানুষগুলো তো এই ধর্ম পালন করতেই পারে।
হুম,
এটা আপনি যদি করতে পারেন কোনো আপত্তি নাই। কিন্তু আপনি যে কাজটা করার চেষ্টা করতেছেন, আপনি ধর্মের একটা সাবসেট বানাচ্ছেন, সাবসেট জাস্ট ছোট্ট একটা সেট বানাচ্ছেন যেখানে কিনা আপনার মত অনুযায়ী কিছু, কিছু ভালো কাজ সেখানে হয়তোবা আছে। আপনি বলার চেষ্টা করতেছেন, ভাই কেউ যদি ধর্ম মানে তাহলে তো সেই ভালো কাজগুলো করতে পারে। এইটা আমি আপনাকে দিয়ে দেওয়ার সাথে সাথেই আপনাকে দিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি করবেন কি? মানে দিয়ে দেওয়া মানে হচ্ছে আমি যদি এগ্রি করি আরকি। হ্যাঁ ভাই এই কাজগুলো তো ভালো। এই কেউ যদি এই ধর্মে থাকে তাহলে তো ভালো কাজ করবে। এটা আপনাকে দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি করবেন কি? এটা গিয়ে আপনি পুরা ইসলাম ধর্মের উপর খাটাবেন তখন।
হুম।
পুরা হিন্দু ধর্মের উপর খাটাবেন। তখন তো জিনিসটা তো এক থাকলো না আরকি। ইসলাম ধর্মের ভিতর যে মানে বেশিরভাগ মানে যে নোংরা জিনিসগুলো আছে তখন সেটাও তখন হ্যাঁ, আপনি বলবেন যে আমি বলে দিচ্ছি যে আ আ আ করাটা ভালো কাজ হবে তখন। হ্যাঁ, কারণ আমি তো বলতেছি হ্যাঁ, ধর্মে থাকলে তো ভালো কাজ খারাপ করবে। তাহলে তো আমার কথা অনুযায়ী ইসলাম ধর্ম থাকলে তো ভালোই হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই জিনিসটা হবে একটা ইকুইভোকেশন, ঠিক আছে? আমি সেই ধর্ম নিয়ে বলতেছি না। আপনি যে ধর্ম প্রেজেন্ট করতেছেন, ধর্মের ভালো দিক ২-৩ টা দিক, চুরি করবা না, এই করবা না।
হুম,
ইসলাম ধর্ম তো সেটা না। কোন ধর্মই সেটা না। ধর্মের ভিতরে বহু গ্যাঞ্জাম আছে। হ্যাঁ, বহু গ্যাঞ্জাম আছে। আর আরেকটা লাস্ট পয়েন্ট যেটা এই ব্যাপারে, আমার লাস্ট পয়েন্ট হচ্ছে এইটা।
হুম,
আপনি যদি ধর্মের বাইরে থেকে বেরই করতে পারেন, কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ, কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ, তাহলে পরে ভাই আমার ধর্মের মানে দরকারটা কি? আমি যদি ধর্মের বাইরে থেকে বের করতে পারি যে এই জিনিসগুলা ধর্মের এই জিনিসগুলো ভালো আর ধর্মের এই জিনিসগুলো খারাপ এবং আমি হ্যাঁ, এই ভালো জিনিসগুলো করব আর খারাপ জিনিসগুলো করব না, তাহলে তো আর ধর্মে আছে বলে বা ধর্মে নাই বলে তো আপনি আর করলেন না বা করা থেকে বিরত থাকলেন না।
হুম।
সেই জিনিসগুলো যৌক্তিকভাবে ভালো এবং যৌক্তিকভাবে খারাপ বলে করতেছেন এবং বর্জন করতেছেন, ঠিক না? সেখানে তো আর ধর্মের তো কোনো প্রয়োজনীয়তা নাই। কথা বোঝা গেছে রনি ভাই?
জি, জি। মানে আপনারা বুঝাইতে চাইতেছেন যে ধর্মের ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে। খারাপ দিকগুলাই বেশি কিন্তু ধ
আমি ব- ভাই আমি বলি নাই সেটা, আমি বলি নাই, আমি বলি নাই সেটা। আমি আপনাকে বলি নাই সেটা। ধর্মের <chuckles> কি বলেন ভাই? আমি বলতেছি আপনি যদি মনে করেন যে ধর্মের ভালো দিক আছে, খারাপ দিক আছে, ধর্মের ভালো দিক আছে, খারাপ দিকও আছে, তাহলে পরে তো আপনি ধর্ম থেকে বাইর হয়ে এক্সটার্নাল মানে আরেকটা কোন একটা স্ট্যান্ডার্ড দিয়ে সেই ধর্মটাকে যাচাই কইরা বলতেছেন।
হুম,
ধর্মের ভিতরে যদি থাকেন তাহলে তো সবকিছুই, ওই ধর্মের সবকিছুই ভালো, তাই না?
হুম,
একটা মুসলিমের জন্য ইসলাম ধর্মে যা বলা আছে সবকিছুই ভালো।
হুম,
কিন্তু যখন আপনি বলবেন যে ধর্মের মধ্যে ভালো কিছু আছে, খারাপ কিছু, যখন আপনি বলবেন তখন আপনি নিশ্চয়ই আরেকটা পদ্ধতি ব্যবহার করতেছেন বাইর করার জন্য ওই ধর্মের কোন জিনিসগুলো ভালো আর কোন জিনিসগুলো খারাপ।
হুম।
সেটা যদি যৌক্তিক হয় তাহলে তো আমার সেই যুক্তিটাই আছে ভাই। আমার ধর্ম কি দরকার কি ভাই? আমি যদি সেই পদ্ধতি ব্যবহার করে বের করতে পারি ধর্মের কোন জিনিসগুলো খারাপ এবং সেগুলোকে আমি বর্জন করব, তাহলে আমার ধর্মের জন্য ওই ভালো কাজগুলো কেন করতে হবে? সেই ভালো কাজগুলো যৌক্তিক, এই জন্যই তো আমি করব তখন। বোঝা গেছে কি বলছি?
জি, জি, জি। বুঝতে পারছি কিন্তু এখানে আমার একটা কথা হইলো যে নৈতিকতার সাথে কি ধর্মের কোনো সম্পর্ক থাকে না তাইলে?
না, কোন সম্পর্ক থাকে না ভাই। নৈতিক ধর্ম কোনদিন বলে না যে ভাই
আ ইকবাল ভাই ইকবাল ভাই আপনি কি বলছেন কি বলছেন?
ধর্মের সাথে তো সম্পর্ক থাকে অবিডিয়েন্স।
কি। হ্যাঁ, সরি আসিফ ভাই, হ্যাঁ।
ইকবাল ভাই আপনি কি বলছেন এটা আবার একটু ওনাকে জিজ্ঞেস করেন উনি বুঝছেন কিনা?
হ্যাঁ, একটু বলেন তো ভাই, একটু বলেন তো। ইয়ে রনি ভাই বলেন তো।
জি।
কি বলছেন?
জি, আপনি যেটা বলতেছেন আপনি যেটা বলছেন আমি যেমন আরকি বুঝলাম যে একটা ধর্মের মধ্যে ভালো খারাপ ২ টাই থাকে। যদি আমরা মানতে চাই, মানে ধর্মের আইনগুলো মানতে চাই তাইলে এখানে
ভাই আমি বলি নাই ভাই। আমি সেটা বলি নাই। একটা ধর্মের মধ্যে ভালো খারাপ দুটোই থাকে আমি বলি নাই ভাই। বলি নাই সেটা।
জি, মানে আপনি যেটা বুঝাইছেন আমি যেটা বুঝছি আরকি, আমি সেটা বলতেছি।
আপনি না, আবারও বলি আপনাকে, আপনি না, আমি বলি নাই সেটা। আপনি ভুল বুঝছেন তাহলে। আপনি নিয়ে আসছেন এই প্রপোজালটা আপনি নিয়ে আসছেন যে ভাই ধর্মটা যদি থাকে ভাই তাহলে তো এই ধর্মের ভিতরে যে ভালো, ভালো দিক মানে ভালো যে কিছু আছে এটা তো ওই যে অন্য কিছু, কিছু মানুষ ধরেন আইনের বাইরে, হ্যাঁ? ওরা আইনের যেহেতু বাইরে ধর্ম তাহলে তো অনেক কিছুই করতে পারে। অনেক খারাপ কাজই করতে পারে। তাহলে তো ভাই ধর্মটা যদি সে পালন করত, তাহলে তো এট লিস্ট ওই ধর্মের কারণে হইলেও পরে সে ভালো কাজগুলো করতো আর খারাপ কাজগুলো করতো না। এটা আপনি নিয়ে আসছেন, ঠিক না?
হ্যাঁ।
এই জিনিসটা তো আপনি নিয়ে আসছেন। আমি বলতেছি আপনাকে যে ২ টা জিনিস আপনাকে দেখাইছি। সেটা হচ্ছে যে প্রথমত আপনি ধর্ম পালন করা বলতে যেটা বোঝাচ্ছেন ভাই, এই যে খারাপ কাজগুলো এগুলো তো ধর্মেরই অংশ। তাই না? ধর্মেরই অংশ। আপনি ধর্ম বলতে তো শুধুমাত্র একটা ধর্মের সাবসেট বা ছোট্ট একটা ধর্ম তো আপনি নিজে তৈরি করতে পারবেন না। যে ভালো কাজগুলো খালি এই ভালো কাজগুলো এই ধর্মের কথা আমি বলছি না ভাই। আপনি যদি ধর্মের কথা বলেন, তাহলে তো প্রচলিত যে ধর্মের কথাগুলো সে সবগুলোই চলে আসে। সেই ধর্মগুলোর মধ্যে তো প্রচুর খারাপ জিনিস আছে। সো ধর্ম পালন করার কথা যদি বলেন তাহলে তখন তো সরি।
আমি কি একটা উদাহরণ দিতে পারি ইকবাল ভাই? যদি আপনার কথা শেষ হয় আরকি। আমি কি একটা উদাহরণ
হ্যাঁ, হ্যাঁ, না শেষ বলেন, হ্যাঁ। আমি বলতেছিলাম যে ২ টা জিনিস তাকে আপনি বলেন, হ্যাঁ।
আচ্ছা, thank you, thank a thank you Iqbal ভাই। উনি যে উদাহরণটা দিল যে ধরেন একজন ব্যক্তি হচ্ছে ইসের বাইরে, ধরা-ছোঁয়ার বাইরে ধরা-ছোঁয়ার বাইরে সে হচ্ছে আ আম তাকে তো যুক্তি দিয়ে থামানো যাচ্ছে না, কিন্তু তাকে ধর্ম দিয়ে হয়তোবা থামানো যাবে।
হ্যাঁ,
তাকে খারাপ কাজ থেকে বিরত থাকতে পারে, রাখা যেতে পারে। এরকম জিনিসটা তো ঠিক মানে এরকম এক্সাম্পল তো যে কেউ তৈরি করতে পারে। ফর এক্সাম্পল কোন একজন ব্যক্তি যে মনে করে অন্যকে অ্যাটাক করা, ওদের মালটা লুণ্ঠন করা এটা তার ধর্মীয় অধিকার।
হ্যাঁ,
তার ধর্মীয় অধিকার। সে ধর্ম থেকেই তাকে বলছে। সে ধরা-ছড়ার বাইরে, তাকে কোন ইয়ে <unintelligible> নাথিং। সে আইন দ্বারাও তাকে আটকানো যাইতেছে না এবং সে ধর্ম দ্বারাই মনে করতেছে যে তার ধর্ম এটা, তার ধর্মই তাকে অ্যালাও করতেছে অন্যকে অ্যাটাক করার, অন্যের মালটা লুণ্ঠন করার, অন্যকে তার দাস বানানোর।
হ্যাঁ।
এটা তার ধর্মীয়ভাবে ইয়ে করতেছে।
হুম।
দেন ওটা তো আরো খারাপ।
হ্যাঁ, এক্সাক্টলি। ওই তো আমরা খারাপ দিকটা নিয়ে আসলাম তখন।
অন্ধবিশ্বাসটা তো আরো খারাপ হয়ে যায়।
এখন বলেন তো রনি ভাই, এখন বলেন তো সেই লোকটা যদি ধর্ম পালন করে সে তো ধরা-ছোঁয়ার বাইরে বা এটা আইনের বাইরে।
জি।
এখন সে যদি মনে করে যে ইসলাম ধর্ম অনুযায়ী যেটা আরকি, হ্যাঁ?
জি।
ইসলাম ধর্ম অনুযায়ী সে একটা ইয়ে রাখতে পারে, দাসী রাখতে পারে, তার কোনো কনসেন্ট দেওয়ার কোনো সুযোগ নাই। তাকে সে যখন খুশি তার সাথে সে করতে পারে।
আক্রমণাত্মক জিহাদ করতে পারে, অন্যের মাল লুণ্ঠন করতে পারে।
তো এই জিনিসগুলো এখন বলেন তো, এই জিনিসগুলো তো প্রথমত রনি ভাই আপনি নিশ্চয়ই খারাপ মনে করেন নাকি? খারাপ মনে করেন না এই জিনিসগুলো? একটা মেয়েকে কম দেওয়া।
জি, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
তো তাহলে পরে ধর্মের কারণে তো সে তখন এটা আরো করতে মানে বাধ্য তখন বা সে আপনার আপনার যুক্তি অনুযায়ী ফারাজ ভাই যেটা বলল, আপনার যুক্তি অনুযায়ী ধর্মের মাধ্যমেই তো সেই কাজগুলো করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর সে তো আইনের বাইরেই ভাই।
আপনাকে একটা জিনিস দেখাতে চাই যে মানে আমরা কিন্তু এই জিনিসটা গত ৫ বছর ধরে শুনতেছি যে মুমিনদের কাছ থেকে যে ওদের যে বেস্ট আর্গুমেন্টটা আছে মানে সবচাইতে মানে মানে ওরা যেটা মনে করে যে এই আর্গুমেন্টটা নাস্তিকরা কোনদিন ইয়া করতে পারবে না। হুম? মানে এইটারে ভাঙতে পারবে না। এইটা এমনই আর্গুমেন্ট দিছে। এই আর্গুমেন্টের সাথে কিন্তু তারা মানে মানে ল্যাঞ্জা পাকায়া চইলা আসে হচ্ছে তাদের মা-ছেলে যেই আর্গুমেন্ট এবং তারপরে হচ্ছে গিয়ে এই সমস্ত আর্গুমেন্ট কিন্তু এটার সাথে ল্যাঞ্জা পাকায়া আসে। সেটা হচ্ছে যে মানে ভাই ধর্ম না থাকলে, ঈশ্বর না থাকলে আমরা নৈতিকতা কোত্থেকে শিখবো ভাই, হ্যাঁ? তাইলে তো নৈতিকতার মানে নীতি নৈতিকতা আমরা জানবো কিভাবে কোনটা ভালো কোনটা মন্দ। তো আমি আপনাকে যে জিনিসটা দেখাইতে চাই তো যে তারা সেদিন একটা পোস্ট দিল যে 'কোকা-কোলা বয়কট করার জন্য মুসলিম হতে হয় না, মানুষ হলেই হয়।'
<laughs> হ্যাঁ,
ইকবাল ভাই, ফারাজ ভাই, মানে মানুষ হলেই যদি হয় তাহলে কেন কেউ মুসলিম হতে যাবে?
হ্যাঁ।
এখানে ঈশ্বর বিশ্বাসের তাহলে প্রয়োজনটা কোথায়? এই তারা তো তাদের পোস্ট দ্বারা এই আর্গুমেন্টটা তাদের যে ৫ বছরের বেস্ট আর্গুমেন্ট তাদের যেইটা দ্বারা তারা ওই মা ছেলে টা ছেলে সবকিছুই তো এই আর্গুমেন্টের মানে ল্যাঞ্জা, তাই না?
প্রয়োজন নাই আর।
বাদবাকি যা তাদের আর যত আর্গুমেন্ট আছে সেগুলো তো সব এই আর্গুমেন্টেরই ল্যাঞ্জা যে ধর্ম ছাড়া ঈশ্বরের বিশ্বাস ছাড়া নৈতিকতা শিখব কোত্থেকে? যেহেতু তারা নিজেরাই তো তাদের আর্গুমেন্টটাকে একেবারে বাঁশ মাইরা একেবারে ঝাড়ে উঠায় দিল যে মুসলিম হতে হয় না, মানুষ হলেই হয়। তাইলে মানুষ হলেই যদি আমরা বুঝতে পারি যে কোনটা নৈতিক আর কোনটা অনৈতিক, তাইলে কেন আমরা মুসলিম হইতে যাবো বা কেন এই অন্ধবিশ্বাস করতে যাবো ভাই?
ভাই কোন এক।